নমস্কার বন্ধুরা, মৌ কিচেনের রান্নাঘরে আজকে রান্না করব কক মুরগি। দেখো মুরগিটা, এগুলোকে ভালো করে মেরে কেটে নেব। বন্ধুরা আর একটু
হাঁড়িতে গরম জল করে নিয়েছি, দেখো ডুবিয়ে নেব, দিয়ে ওটাকে ভালো করে ছাড়িয়ে নেব।
দেখো এই মাংসগুলো ছোট ছোট করে কেটে নিতে হবে, এগুলো খুব শক্ত, তাই ছোট ছোট আকারে কাটা হচ্ছে।
দেখো সব কাটা হয়ে গেছে। এরপরে মশলা করে নেব।
দেখো সব মশলা করে নিয়েছি মাংসের জন্য।
প্রথমে আলুগুলো ভেজে নেব। ওই কড়াতে দিয়ে দেব তেল, চিনি। চিনিটা ফুটে লাল হয়ে গেছে দেখো। এরপরে রঙের জন্য এরপরে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো রসুন তেলের মধ্যে, তারপরে দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো আদা। দেখো আদাটাকে একটু ভালো করে নাড়ব। দুটো তেজপাতা, টমেটো কুচি দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো রং করার জন্য, আর অল্প একটু ঝালও হবে। দিয়ে এগুলোকে তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দেব কষানোর জন্য। দেখো জল দিয়ে কষিয়ে ভালো করে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। ভালো করে মশলা কষানোর পরে এরপরে আমি এখানে দিয়ে দেব মাংস। মাংসগুলোকে মশলার সঙ্গে মাখিয়ে নেব। এরপরে দিয়ে দেব ভেজে রাখা আলু। সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। দেখো পরিমাণ মতো দিয়ে দেব লবণ। কষানোর সময় লবণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে অল্প একটু ঢাকনা দিয়ে দেবো সেদ্ধর জন্য। দেখো আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো জল। একটু বেশি করে জল দেবো, মাংসটা সেদ্ধ হবে। এই মাংসটা খুব শক্ত, তার জন্য একটু বেশি জল দিয়ে ফোটাবো। দিয়ে ঢাকনা দিয়েছিলাম। কিছুক্ষণ ফোটানোর পরে দেখো আমার ঝোলও হয়ে গেছে আর মাংস আলু সব একসঙ্গে সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি লাস্টে গরম মশলা, বেটে রাখা গরম মশলা দিয়ে একসঙ্গে মিশিয়ে এরপরে নামিয়ে নেব। আমার রেসিপি হয়ে গেছে।